নমস্কার, রেভস্পোর্টজ বাংলার আরেকটি কন্টেন্টে আপনাদের স্বাগত। আজকের যে কন্টেন্ট সেটা হচ্ছে CFL, সবথেকে প্রাচীন এবং ঐতিহ্যপূর্ণ একটি টুর্নামেন্ট। সেই CFL এর আজকে উদ্বোধন হলো নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। এ এক অসাধারণ সুন্দর নিদর্শন দেখল নৈহাটির প্রত্যেকটি সদস্যবৃন্দ, নৈহাটির প্রত্যেকটি মানুষ। এই CFL থেকেই অনেক তরুণ তুর্কিরা সমস্ত জায়গায় ISL এর মতো টিমে চান্স পেয়েছে এবং সেই CFL গরিমা যাতে থাকে, সেই CFL যাতে অটুট থাকে, তার গরিমা যাতে আবারও ফিরে পায়, তার জন্য নৈহাটির এই অভিনব উদ্যোগ। এবং এই আজকের যে নৈহাটির CFL এর যে উদ্বোধনটি হলো, সেই উদ্বোধনে অগণিত প্রচুর মানুষ এসেছিল এবং আসার পর তারা যথারীতি আনন্দে উপভোগ করলো CFL এর এই উদ্বোধন অনুষ্ঠান। এই উদ্বোধন অনুষ্ঠানে পৌষালীর গান থেকে আরম্ভ করে, নাচ থেকে আরম্ভ করে এবং লেজার শো, প্রত্যেকটি জায়গায় কানায় কানায় পূর্ণ ছিল প্রত্যেকটি মানুষের আনন্দ। IFF এর এই যে অসাধারণ একটা উদ্যোগ, এই উদ্যোগ কিন্তু বলে দিচ্ছে যে এবছর CFL এর যে সিজনটা শুরু করলো তারা, সেটা দিয়ে তারা কিন্তু অনেক দূর অবধি এগোতে চায়। কারণ এই CFL এর এই আকর্ষণ জাঁকজমকপূর্ণ যে আড়ম্বর, তাতে কিন্তু অনেক মানুষ এসে হাজির হয়েছে এবং প্রত্যেকটি মানুষ খেলা দেখার জন্য আবারও নিজের ইচ্ছে প্রকাশ করছে। CFL যেভাবে, মানে কলকাতা ফুটবল লিগ যেভাবে আগে হতো, যেভাবে আগে প্রচুর মানুষজন এসে ভিড় করতো, সেই CFL মধ্যিখানে কোথাও একটু তার মহিমা চলে গেছিল। আজকের সেই জাঁকজমকপূর্ণ উদযাপন করে CFL এবং IFF দুজনেই তারা যেন বলে দিল যে CFL সবথেকে প্রাচীনতম লিগ এবং এই লিগ এখনও তার গরিমা হারায়নি। আজ থেকে খেলা শুরু এবং এই প্রত্যেকটি ম্যাচে প্রত্যেকটি টিমের মধ্যে অনেক তরুণ তুর্কি আছে যারা ISL ক্লাবের মধ্যে জায়গা করে নেওয়ার কিন্তু ক্ষমতা রাখে। তো অবশ্যই আপনারা CFL দেখবেন। রেভস্পোর্টজ বাংলায় প্রত্যেকটা ক্ষেত্রে CFL এর ম্যাচ কভার থাকবে এবং মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের মতো আরও সমস্ত ক্লাব তারা কীভাবে এই CFL তারা প্ল্যান করছে, কিভাবে তাদের মধ্যে থেকে কোন তরুণ তুর্কি উঠে আসছে ISL এর মঞ্চে নিজেদের জাত চেনানোর জন্য, প্রত্যেকটিভাবে প্রত্যেকটি জায়গায় আমরা সেটা প্রকাশ করার চেষ্টা করব।
আজকের এই নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম থেকে আমি অভিনব এটুকুই। এর পরবর্তীকালে আসছে ইস্টবেঙ্গলের কভারেজ, মোহামেডানের কভারেজ, মোহনবাগানের কভারেজ থেকে প্রত্যেকটি ম্যাচের আমরা কভারেজ করার অবশ্যই চেষ্টা করব। তবে আজকের যে জাঁকজমক হলো, আজকের যে লেজার শো হলো, সেটা কিন্তু বড় বড় টুর্নামেন্ট যেমন আইপিএল বা অন্যান্য যে সমস্ত টুর্নামেন্ট হয় তার থেকে কোথাও কম নয়। আপনারা অবশ্যই সেই লেজার শো থেকে আরম্ভ করে প্রত্যেকটি জিনিস আপনারা অবশ্যই ভিডিও শেষে দেখতে পাবেন এবং ভিজুয়ালসেও দেখতে পাবেন। অবশ্যই CFL দেখুন, SSEN এর অ্যাপ ডাউনলোড করুন এবং সেখান থেকে CFL এর প্রত্যেকটি ম্যাচ দেখুন এবং তারপর এই তরুণ তুর্কিগুলোকেই উঠতে দেখুন। আজকের জন্য এইটুখানি, আবার আমি আসছি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং Revsportz Bangla-র পাশে থাকবেন। আজ এখান থেকেই সাইন অফ করছি।